বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা একটু বেলা থেকে শুরু করেছি, কারণ অনেক কাজ ছিল, তোমরা জানোই আজকে হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রা তো অনেক কাজ ছিল, ঠাকুরের ঘর দিয়ে আজকে আর কি সকালটা শুরু হয়েছে, তারপর রান্না ছিল, আবার কালকে বিপত্তারিণী, আর আজকে বাড়িতে আমিষ নিরামিষ দুটো রান্না হবে। ওদের আমিষটা মিটিয়ে আমি নিরামিষ রান্না করেছি। তো নিরামিষ রান্না করেছি বলতে সকালে আলু চচ্চড়ি মুড়ি খেয়েছি, আর দুপুরে আমার জন্য একটু ভাতে ভাত করবো, সেই সব নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও সেরকম করা হয়নি। আজকে ঠাকুর ঘর দিয়ে তোমার ভিডিও শুরু করেছি। আর সবাই তো রথ নিয়ে বেরোবে, আমিও খুব মিস করছি। আমার খুব ডোমজুড়ের রথ আছে, সেই রথটার জন্য তা প্রত্যেক বছর বেরোয়, তা আমি যেতে পারবো না, সেই জন্য একটু মনটা খারাপ। আর এখানে মায়ের সাথে আমি যাই না, সেই জন্যই মনটা খারাপ। তো দেখা যাক আজকে দিনটা কীভাবে কাটে, বাকি দিনটা তোমাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা আমার জগন্নাথ দেবকে দেখো, আজকে বেলায় বাজারে গিয়েছিল বলে ভালো মালা পায়নি, এই মালাই পেয়েছে। আর আমাদের সকালে এখানে মালপোয়া আর জিলিপি বিক্রি হয় না, বিকালে হয়, তাই জন্য ঠাকুরকে ফল আর মিষ্টি দিয়েছি। আর এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে দেখো। আর ঠাকুরকে জায়গা থেকে সরাইনি, ওখানে রেখেছি, কারণ আমার ঠাকুর তো আর রথে যাবে না, তাই জন্য আর জায়গা থেকে সরাইনি, ওখানেই আছে।
হয়ে গেছে, কিন্তু ওয়েদারের অবস্থা একদমই খারাপ। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরবেলা তো খুব বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হবে। তো ইচ্ছা আছে একটু আর কি তেলে ভাজা আর পাঁপড় ভাজা, দেখি কতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর বেরোইনি কোথাও, ঠিক আছে চলো দেখাই বাইরের অবস্থাটা কী হবে।
এই দেখো বন্ধুরা, বাইরের আকাশটা একদম কালো করে এসছে, এক্ষুনি বৃষ্টি নামবে নামবে করছে। আর ওই জন্য আর কি বাইরে যাওয়ার কথা আর ভাবিনি, কারণ বৃষ্টিতে এখানে হলেই জল জমে যায়। আর এই দেখো সন্ধ্যেটা দিয়ে দিলাম, ঠাকুরকে একটু আসন থেকে বার করেছি, কারণ হচ্ছে রথের দিন, আমার ঠাকুরকে তো আর রথে নিয়ে যেতে পারলাম না, তাই জন্য আসলে এখানে রথ নিয়ে আর কি ঠাকুরকে রথে নিয়ে যাওয়ার সে পারমিশন আমার নেই। আর কালকে বিপত্তারিণী, তার জন্য মুগ কড়াই ভিজুর দিয়েছি, আর দুটো সুপুরি ছাড়িয়ে রেখেছি, আর গাছ থেকে পান তুলে নেবো। আর সন্ধ্যা হয়ে আসছে, চলো রান্না করে নিই, আবার অনেক রান্না আছে, এটা এ খাবে সেটা সে খাবে। এ দেখো সন্ধ্যেবেলা ঠাকুরকে জিলিপি দিয়েছি, জিলিপি এনেছিল, আর মালপোয়া আনেনি, কেউ খাবে না বলে সেই জন্য নিয়ে আসেনি।
তোমাদের সাথে আমার রথের ছোটোবেলার কথা কিছু শেয়ার করতে এলাম। তা আজকে এখানে মায়ের সেটা রথ, আর প্রথম দিন খুব ভিড় হয়, সেই কারণে আমি যাই না। পরে একদিন মেলা আর ঠাকুরকে দর্শন করতে যাই। তাই এবারে ছোটোবেলার রথের কথা তোমাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় তো যখন আর কি একদম ছোটো, তখন আমাদের বাড়িতে কোনো রথ ছিল না। তা পাড়ায় একটা বড় রথ বেরোতো, সেই রথটার দড়ি টানার জন্য আমরা মানে কখন রথ আসবে অধীর আগ্রহে অপেক্ষা করতাম।
তারপরে রথের সেই দড়ি মানে স্পর্শ করার পর মানে যে আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না। তখন মা গাছের নারকোল, আম আর দক্ষিণা দিত, সেটা আমরা দিতাম। কিন্তু ওই রথের দড়ি স্পর্শ করার কী যে আনন্দ সেটা মানে এখন আর সেটা পাই না। তারপর যখন একটু বড় হলাম, কলেজে পড়লাম, তখন দড়ি ধরতাম, কিন্তু সেই উন্মাদনাটা একটু কমে গিয়েছিলো। তারপর আমাদের বাড়িতে যখন আমাদের ছোটো পুচকি এলো, তখন ওর জন্য আমি একটা রথ কিনেছিলাম আন্দুল থেকে। তা তখন 2017 এরকম হবে। তা ওই রথটা কাঠেরই ছিল, তখন 500 টাকা নিয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমি যখন ওই রথটা মানে অন্য আর কি দুতলা তিনতলা রথ কিনতে যাই, তখন 1700 1800 এরকম দাম বলে। তা পুচকি যখন রথ হলো, তখন ওই রথটা আমরা বাড়িতে সকালবেলা জগন্নাথকে পুজো করতাম, বাড়িতেই জিলিপি মালপোয়া এসব তৈরি করে ঠাকুরকে দিতাম। দিয়ে ওই রথটা মানে নিয়ে বেরাতাম সবাই মিলে। তারপরে এসে আমরা কোনো অন্য কোথাও রাখতাম না, তা আমাদের বাড়িতেই ঠাকুর ঘরেই থাকতো। আবার উল্টো রথে বার করতাম, ওই উল্টো রথে বার করে আবার নিয়ে সেদিনকেও সারাদিন ঠাকুরকে ভোগ দেওয়া তো লুচি টুচি সুজি সব দিয়ে তারপরে আবার ঠাকুরকে ঠাকুর ঘরে রেখে দিয়ে আর রথটাকে আবার তুলে রাখতাম। তবে এই এক সপ্তাহ যে ঠাকুর আমাদের ঠাকুর ঘরে থাকতো, তখন ঠাকুরকে নানাভাবে আমরা ভোগ দিতাম। তা আমার রথের স্মৃতি বলতে বিয়ের আগে এইটুকুই। আর বিয়ের প্রথম বছর আমি মায়েশে গিয়েছিলাম, আমার মনে আছে মানে বিশাল ভিড় হয়েছিল আর প্রচণ্ড গরম ছিল, আর 1 জুলাই রথ পড়েছিল। তা খুব কষ্ট হয়েছিল, সেই থেকে আমি আর যাই না। আর রথের ভিডিও বলতে আজকে সেভাবে আমার কাছে কিছুই নেই, তার রথের স্মৃতি এটুকুই। তা আমার খুব একটা ভালো দিন কাটেনি আজকে একটুও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটা ভিডিওতে আবার কালকে দেখা হবে। কাল বিপত্তারিণী, জানি না কেমন কাটবে, তা যতটা পারবো ঠাকুরকে ভক্তি ভরে রাখার চেষ্টা করব। তা আমি এক মুগ কড়াইটা ভিজাতে দিয়েছিলাম, কিন্তু কলা কী করে বার করতে আমি সেটা ভুলে গেছি, চাপা দিয়েছি, বেরোচ্ছে না, সেই নিয়ে একটু টেনশানে আছি। তা তারপরে দেখা যাক কী হয়। আর এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে এক নতুন দিনে সবার সাথে দেখা হবে।